মুসলিম তীর্থভূমি পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনি আজকের দিনে অফাত হয়েছিলেন, আজকের দিনে তিনি ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। আজকের দিনে আমরা বিশেষ একটা প্রার্থনার আয়োজন করে থাকি। তানার ছোট সাহেবজাদা ছোট হুজুর পীর রহমত দরবার শরীফে। আমার কাছে সবচেয়ে বড় সম্মান হচ্ছে পীর আবু বাকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, এবং আমি মনে প্রাণে মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা জানাই, ভালোবাসি।
হুম।
আমি যার জন্য মমতা ব্যানার্জির কাছে গেলাম, তার সঙ্গে কথা বললাম, তার জন্য দোয়া চাইলাম, তানাকে আমি বললাম আপনি বাংলার উন্নয়ন করছেন, আপনাকে মুবারকবাদ জানাই, সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি গর্জে উঠছেন, তার জন্য আমি আপনাকে মুবারকবাদ জানাই এবং আমরা আপনার পাশে আছি। যতদিন সাম্প্রদায়িকের বিরুদ্ধে উন্নয়নের পক্ষে থাকবে ততদিন আমরা থাকব।
আপনি আহ, সবার শুরুতে একটা কথা বললেন মাইক নিয়ে যে আজকে কোনো দাবি জানানোর দিন নয়, আজকে আহ, মুখ্যমন্ত্রী এসছেন, তাকে শুভেচ্ছা জানানোর দিন। কিন্তু তারপর দেখা গেল পরপর যাদের হাতে মাইক গেল তারা প্রত্যেকেই কিছু না কিছু দাবি জানালেন।
দেখেন, আমি মমতা ব্যানার্জিকে স্যালুট জানাচ্ছি, আপনার ক্যামেরায় তুলবেন, স্যালুট জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। যে ব্যক্তিরা বছর পর বছর বছর পর বছর বামফ্রন্টের দালালি করে বামফ্রন্টের পাশে থেকে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং যেভাবে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে, আমাদের কোটি কোটি ভক্তরা তারা আহত হয়েছে। এবং আপনারা জানেন, নিশ্চয়ই জানেন, আমি আমার বিশ্বাস, ফুরফুরা শরীফের দরবারের সম্মুখে মানে স্টেজ করে দু মাস ধরে মুখ্য এই মুখ্যমন্ত্রীর সমালোচনা করা হয়েছে, এই মুখ্যমন্ত্রীর নিন্দা করা হয়েছে, নিন্দা করা হয়েছে। এবং আমাকে বলা হয়েছিল, ওই যে একজন মোটা মাথা একজন দেখবেন আছে মোটা মাথা, ও বলেছিল তোহা সিদ্দিকী আমার কথা বলেছিল, উনি মুখে মুখে দাদা হুজুর আর অন্তরে দিদি হুজুর বলেছিলেন।
হুম।
আমি স্যালুট জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে, তিনি যে এত বড় ক্ষমাশীল মানুষ মমতা ব্যানার্জি, ওদের ক্ষমা করে দিয়ে আজকে যে থুতু ওরা ফেলেছিল মমতার দিকে, সেই থুতুগুলো সব ওদের চাটিয়ে আবার উনি বাড়ি ফিরে গেলেন।
হুম।
এটি তো আমার বড় পাওনা।
কেন এরকম বলছেন? কারণ আজকে তো সরকারি অনুষ্ঠান, সেখানে তো আমন্ত্রণ করেছে, তারা যেতেই পারে।
যেতেই পারে, আমি তো যাবার জন্য বলছি না।
হুম।
যারা বলেছিল, ওই ওরাই বলেছিল ইফতার পার্টিতে যাওয়া হারাম, যারা খাবে হারাম খাবে, হারাম খাবে।
হুম। হুম।
ও সুরুয়া হালাল বট্টি হারাম, जो बट्टी पड़ेगा वो भी হালাল হোগা। হ্যাঁ, সুরুয়া হালাল বট্টি হারাম, আর जो বট্টি পড়েগা ও भी হালাল হোগা। আজকে আমাকে বলছিল কিছু মালপানি ভাই অমুক করে যা পেরেছে আমার সম্পর্কে বলেছে, তা আমিও তো আজকে বলতে পারি, আমি বলছি না।
হুম
আজকে মেহরাব সিদ্দিকী ওনার পকেটটা কত ভারী হয়েছে একুশ বাইশ তেইশ ফাল্গুন আগে, সেটা ওনাকে জিজ্ঞাসা করে নেন, ওনাকে জিজ্ঞেস করে নেন কিছু ভারী হয়েছে কিনা।
কাসেম সিদ্দিকী,
আমাদের ঘরে ঘরে আপনারা লাগাবেন লাগাবেন না, অনেক হয়েছে।
হুম
এই আমি এই বক্তব্য রাখছি না, আমাদের ভক্তরা অনেক আহত হচ্ছে, অনেকে আহত হচ্ছে, বলছে এই আপনারা কি করছেন, কি বলছেন।
হ্যাঁ, সবার কাছেই তো ভক্তরা যায়।
হ্যাঁ বুঝতে পারছেন, খুব আহত হচ্ছে তারা। আর কি বলছেন?
এই কাসেম সিদ্দিকীর বাড়িতে মুখ্যমন্ত্রী যাওয়ার সময় দাঁড়ালেন, বয়োজ্যেষ্ঠ পীর যারা
হ্যাঁ হ্যাঁ
গেলেন।
রয়েছেন তাদের কাছে।
নিশ্চয়ই দাঁড়াবেন। আমার উনি বয়োজ্যেষ্ঠ পীর, হ্যাঁ আমার বড় দাদা, উনি দাঁড়িয়েছেন, ওনাকে দোয়া নিয়েছেন, আমি খুব খুশি।
হুম
আমার ওই বাড়িতে আমাদের সবচেয়ে যিনি বয়োজ্যেষ্ঠ পীর কুতুবুদ্দিন সিদ্দিকী সাহেব, ওনার কাছে প্রতিবারই উনি দেখা করেন, আমি খুব খুশি, দোয়া নিতে এসেছেন, খুব খুশি।
হুম
কিন্তু ওই জানার কাছে গিয়েছিলেন, তানার ছেলে যার নাম বলছেন, আমি তার নামটা নিতে আমার লজ্জা লাগছে, মানে আমার কাছে আছে দেখবেন, এ একটা সময় কি গালাগালি করেছে, কি গালাগালি, কি গালাগালি, কেন আজকে হঠাৎ এরা ঘুরে পড়লো কেন কি জানি, এরা দু তিনজন মিলে কিছু মানে ওই তো মানে তারা জিজ্ঞেস করে পাবে।
হুম হুম কে কারণটা কি, কেন ঘুরছে?
আমাকে বলতো পকেট ভারী, তাদের কি পকেট ভারী হচ্ছে বলে নাকি আমি জানি না। আর সবচেয়ে বড় জিনিস আমি আপনাদের অন ক্যামেরায় বলছি, ওরা মমতা ব্যানার্জিকে আজকেও মমতা ব্যানার্জিকে অন্ধকারে রাখলো, খুব ব্যথা পেলাম আমি, আজকেও অন্ধকারে রাখলো। ওরা মমতা ব্যানার্জিকে মানে এত মিথ্যে কথা বলতে পারে, বললে উনআশি জন পীরজাদা পীর সাহেব এসেছে, আপনি কুড়ির ওপরে দেখাতে পারবেন না।
হুম
আর আমি আপনাকে লিস্ট দেবো, যদি নিয়ে যান দিয়ে দিচ্ছি।
হুম
আঠাশ জন বয়স্ক পীর সাহেব, আঠাশ জন বয়স্ক পীরজাদা, হ্যাঁ তারা তারা যাবার জন্য খুব আগ্রহ ছিল, তারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তার কাজকে ভালোবাসে, কিন্তু এদের দ্বারাই এদের দ্বারাই ফুরফুরা শরীফের কোটি কোটি মানুষের মাথায় হ্যাট হয়েছে, আর তাদের পাশে বস্তুরা ঘৃণাবোধ করেছে বলে যায়।
যায়নি
কিন্তু এদেরকে একটা সময় দেখা গিয়েছিল নওশাদ সিদ্দিকী সাপোর্ট করতে, মানে নওশাদ সিদ্দিকী কোনো কর্মসূচি নিলে এই কাসেম সিদ্দিকী বা সিদ্দিকী বা মেহরাব সিদ্দিকী এদেরকে সাপোর্ট করতে দেখতাম।
সাফিন।
তো কোথাও কি মনে হচ্ছে না যে এরা আজকে তৃণমূলে ঢুকবে মাইক ওপরে?
এই সত্যটা কথা বলার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। এদের নেতৃত্বে অ্যাডিশনাল এসপির মাথা ফাটানো হয়েছে, এদের নেতৃত্বে ফুরফুরা শরীফে বোম নিয়ে মানুষ ঘুরাচ্ছে, এদের নেতৃত্বে তরোয়াল নিয়ে ঘুরেছে, এটা মানুষ জানে। আমি
কোথাও কি মনে হচ্ছে নওশাদেরই এটা কোনো চাল যে তিনি হয়তো দল বদল করবেন, তৃণমূলে আসবেন, সেই জন্য এদেরকে আগিয়ে দেওয়া হচ্ছে?
না, এইটা আমি বিশ্বাস করবো না। নওশাদ দল ইয়ে, তৃণমূলে ঢুকবে না, এইটা আমার বিশ্বাস। কেন ও তো ছোটবেলা থেকে মানুষ হয়েছে, আমি দেখছি ও তৃণমূলে ঢুকবে না। ও দেখে নিয়েছে ninety five percent ninety percent ভাঙড়ের মানুষ আমাকে আর ভোট দেবে না। ও আগে থাকতে হেরে বসে আছে। আর বলছি এক মিনিট, এক মিনিট এক মিনিট, তার অন্য জায়গায় অন্য জায়গায়ও সিট দিলে পাবে না।
তাহলে যারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতো তারা আজকে সাপোর্ট করছে,
ও মমতা ব্যানার্জিকে মানে এ ধরে ঠেলে দিয়ে মানে মমতা ব্যানার্জিকে ভড়কি দিয়ে দু চারটা সিট নেবার চেষ্টা করছে, এটা বলতে পারি।
দাদা একটা
এটাই আসল কারণ।
তবে মানুষ ক্ষমা করবে না, মানুষ ক্ষমা করবে না। ভাঙড়ের যাদের মায়ের কোল খালি হয়েছে তারা খালি করবে না, যারা অনাথ হয়েছে তারা ওকে ক্ষমা করবে না। যার জন্য পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের এই পথটা দেখিয়ে দিয়ে যায়নি। আপনি বিশ্বাস করতে পারেন, এরা একদিন বলেছিল, এক এক মিনিট, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, আমার দুঃখ, রাগ নেই, দুঃখ, আমার দুঃখটার, আমার ফুরফুরা পীর সাহেবের ছেলেরা প্রত্যেকে রাজনীতি করুক, এতে আমার কোনো বাধা নেই, তাদের পার্সোনাল ম্যাটার।
মানে আপনার রাগটা কিসের? রাজনীতি করছে বলে? হুম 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 হুম
এরা রাজনীতি করতে গিয়ে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তার মানে সুনামে সুনামের মধ্যে মানে কালি টেনে দিয়েছিল। ওরা বলেছিল একদিন, আপনারা জানেন যে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি উনি চুয়াল্লিশটা সিট দিয়েছিলেন বলেছিলেন।
হুম
তা আমি আপনারা আপনারা বলবেন, আমি বলবো না। উনিশশো উনচল্লিশ সালে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন, মারা যান।
হুম
উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশ সালে দেশের সংবিধান তৈরি হয়। আর উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম গণতান্ত্রিক ভোট হয়। তো পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি উনিশশো উনচল্লিশ সালে ইন্তেকাল করেছেন। তখন কে দেশ চালাচ্ছে আপনি একটু বলুন না শুনি, কে দেশ চালাচ্ছে?
ব্রিটিশরা।
ব্রিটিশরা দেশ চালাচ্ছিল। তখন তখন গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল? তখন রাজতন্ত্র ছিল।
হুম।
এই যে মিথ্যা ভাঁওতা দিয়ে আমাদের পূর্বপুরুষের যে মানে ভক্তদের যে ভুল বুঝে যে ভোট নিয়েছিল, আর ফুরফুরার ভক্তরা সেই ভুলটা করবে না,
দাদা একটা কথা, একেবারে যারা আজকে উপস্থিত ছিল তারা আবেদন জানালো মুখ্যমন্ত্রীর কাছে, হসপিটাল থেকে আরম্ভ করে সমস্ত যে কাজ হয়নি সেগুলো সব মেনে নিলেন, এটা কিভাবে দেখছেন?
সেটা মেনে নিয়েছেন, ভালো হয়েছে। আজকে আমি আবেদন কিছু করিনি জানেন তো, কারণ আজকে উনি আমাদের অতিথি এসেছেন, ওনার আবেদন করা উচিত নয়। আজকে মানে ওরা মানে আমি বললাম না, আমার খুব ভালো লেগেছে মমতা ব্যানার্জি নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেল, বাংলার মানুষ তোমরা দেখো, যারা আমার নামে সমালোচনা করছিল, আমার দিকে থুতু ফেলছিল, তাদের কি সুন্দর তাদের মুখে থুতু তুলে দিয়ে চলে গেল।
এবং তারাই আবেদন জানালো।
হ্যাঁ, তারাই আবেদন জানালো।
আপনি বললেন যে অনেক পীর সাহেবরা যাননি, তাহলে আজকের যে উদ্দেশ্য নিয়ে এই ইফতার বা এই যে আয়োজন হয়েছিল এটা কি সফল হয়েছে?
না, মোটেই না,
সফল হয়নি।
মুখ্যমন্ত্রী জানতেন সফল হয়েছে, উনি জানতেন সফল হয়েছে, কিন্তু আমরাও জানি সফল হননি উনি।
হুম
কারণ উনি তো ওনাকে বলা হচ্ছে এটা পীরজাদা, এটা পীরজাদা, এটা পীরজাদা, উনি কি জানেন?
হুম
ওখানে ওখানে এমন দু একটা মানুষ ঘুরছিল, তাদের ফটো দেখলে মানুষ গালাগালি করে, যারা তারা মানুষের সঙ্গে এত প্রতারণা করেছে, প্রতারণা করেছে।
সেই সেই জন্য কি আপনি চলে এলেন?
না না না, আমি তার জন্য আমি পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার অপর দিবসে প্রার্থনার জন্য চলে এলাম।
তা আপনার বিরুদ্ধেও তো বলা হয় যে আপনি নিজেই বললেন যে দিদিপন্থী, দিদির আপনার ভক্তদের জন্য কি আপনি সেই প্রচারই করেন না কোনো?
না না না, আমার আল্লাহ এক, আমার নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক।
হুম
কোনোদিন কোনো রাজনীতি আমার ভক্তদের বলবো না একে ভোট দাও, ওকে ভোট দাও, একে ভোট দাও, ওকে ভোট দাও, বলি না, বলছি না, বলবো না। তবে প্রত্যেকের কাছে আমার মেসেজ রইল, আপনারা উন্নয়নের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে থাকবেন।
ছাব্বিশে কাদের ভোট দিতে বলবেন?
সেই একই কথা, একই কথা, আমরা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট।
হুম উন্নয়ন বলছেন, অথচ আপনি এলাকার বিধায়কের বিরুদ্ধে বলছেন যে কোনো কাজ করে না।
সেটা এলাকার বিধায়ক বুঝবে। আমি তো আপনাদের মাধ্যমে বলছি, মমতা ব্যানার্জির কাছে আমার অনুরোধ, এই দু হাজার ছাব্বিশে উনি এই ধরনের প্রার্থী দিক যাদের মন মানসিকতা মন মানসিকতা হিন্দু থাকবে না, মন মানসিকতা মুসলমান।
হুম।